হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে, রাধে রাধে। তো আসছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, অপরা একাদশী। তো এই একাদশী কবে এবং কিভাবে পালন করবে এবং একাদশীর দিন কি করা যাবে, কি করা যাবে না, একাদশী কটার সময় লাগছে, একাদশী কটার সময় ছাড়ছে এবং একাদশী ব্রত মাহাত্ম্য কথা আমি এই ভিডিওতে প্রদান করছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো আসছে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশী, অপরা একাদশী। তো একাদশী কবে? একাদশী হচ্ছে 20শে জ্যৈষ্ঠ 3ই জুন, 20শে জ্যৈষ্ঠ 3ই জুন 2024, 1431 বঙ্গাব্দ, সোমবার হচ্ছে একাদশীর উপবাস। আর একাদশী পালন করতে হবে 21শে জ্যৈষ্ঠ 4ই জুন সকাল 4টা 49 থেকে 9টা 19-এর মধ্যে, মঙ্গলবার, 2024, 1431 বঙ্গাব্দ। তো আপনারা সবাই প্রতিটা একাদশী পালন করছেন। তো একাদশী, প্রত্যেকটা একাদশী 8 থেকে 80 সবাইকে একাদশী পালন করার নির্দেশ আছে শাস্ত্রে। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা প্রতিটা একাদশী করা খুবই মাহাত্ম্য। তো আপনারা একাদশী কি করে পালন করবেন? একাদশীর দিন এবং একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন যারা আপনারা আমিষ আহার গ্রহণ করেন, তো একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর আগের দিন সারাদিনে ভগবানের প্রসাদ গ্রহণ করবেন এবং রাত্রে 10টার মধ্যে রাত্রি আহার সেরে দন্তমাঞ্জন করে নেবেন, কেননা একাদশীর দিন দন্তমাঞ্জন নিষেধ। আর একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। পঞ্চশস্য বলতে ধান, গম, ভুট্টা, যব, ডাল, সর্ষা, এরকম পঞ্চশস্য, মানে ধান জাতীয়, ধানের থেকে যা যা হয়, চাউল, মুড়ি, চিড়ে, গমের থেকে আটা, ময়দা, রুটি, এসব খাওয়া নিষেধ। ডাল জাতীয় এরকম পঞ্চশস্য বর্জনীয়। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে প্রাতঃ স্নান করে ভগবানকে জাগরণ দিবেন এবং মঙ্গল আরতি করবেন, তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন, ভগবানের চরণে পুষ্প দিবেন এবং তুলসীপত্র দিবেন, আর দিয়ে মঙ্গল আরতি করে নেবেন। আর একাদশীর দিন আপনারা যত পারেন বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন, বেশি বেশি হরিনাম করবেন, ভগবত পাঠ করবেন, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করবেন, যত পারা যায় একাদশীর দিন বেশি বেশি হরিনাম করতে হবে। একাদশী শাস্ত্রের প্রতিটা একাদশী মানে সকলের বাধ্যতামূলক শাস্ত্রের নির্দেশ অনুসারে। আর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা সকলেই 8 থেকে 80 সবগুলো একাদশী করা খুবই জরুরি। তো একাদশীর দিন আপনারা কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না এবং একাদশীর পরের দিনও সঠিক সময়ে একাদশীর পারণটা সেরে নেবেন। তো আমি সারা দেশের পারণের সময়সূচি এই ভিডিওতে প্রদান করব। তো একাদশীর আগের দিন আপনারা সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প করে নেবেন এবং একাদশীর পারণের মন্ত্র দিয়ে দেব, সেই মন্ত্র পারণ মন্ত্র আপনারা পারণ সেরে নেবেন। তো একাদশীর আগের দিন কোনো রকম চা, পান, কফি কোনো রকম নেশা গ্রহণ করবেন না, অবৈধ সঙ্গ করবেন না, দ্রুত ক্রিয়া করবেন না এবং অসৎ জায়গায় যাবেন না। কোনো রকম নেশা গ্রহণ করা যাবে না আর কোনো রকম জুয়া খেলা যাবে না, অবৈধ জায়গায় একদম যাবেন না, কুকথা বলবেন না, অকথা কুকথা বলবেন না। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন। তো একাদশীর দিন, এখন একাদশীর দিন আপনারা যদি নির্জলা একাদশী করতে পারেন তো খুবই ভালো হয়, কিন্তু নির্জলা একাদশী করতে না পারলেও ফল জল গ্রহণ করে আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশীর দিন আপনারা খেতে পারেন আলু ভাজা, আলুর চিপস, তারপরে আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, পেঁপে, শসা, তারপরে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া, পেঁপে কোয়াশ দিয়ে আপনারা দুধ খেতে পারবেন। তারপরে দুধের পায়েস বানিয়ে খেতে পারেন আপনারা, মিষ্টি কুমড়া আর দুধে আপনারা পায়েস বানিয়েও ভগবানকে দিয়ে আপনারা পেতে পারেন। তবে আলুর চিপস বা কোনো অনুকল্প বানানোর ক্ষেত্রে আপনারা শুদ্ধ ঘি অথবা শুদ্ধ সূর্যমুখী ফুলের তেল ব্যবহার করবেন, কোনো সরিষার তেল ব্যবহার করা যাবে না। তো একাদশীর ব্রত মাহাত্ম্যটা একটু শুনে নেওয়া যাক। একাদশী ব্রত, তো একাদশীর দিন আপনারা একাদশী ব্রত মাহাত্ম্যটা পাঠ করে নেবেন, বা একাদশী ব্রত কথা বই যদি বইটা না থাকে, কিতাবটি না থাকে, গ্রন্থটি, তাহলে আমার এই ভিডিওর থেকেও একাদশী ব্রত কথাটা শুনে নেবেন, তাহলেও একাদশী অনেক পুণ্য ফল পাওয়া যায়।
গো সহস্র দানের ফল লাভ হয়। অপরা একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষিয়া একাদশী কি নামে প্রসিদ্ধা এবং তাহার মাহাত্ম্যই বা কি? আমি শ্রবণ করিতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহপূর্বক তাহা বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, মানবগণের মঙ্গলের জন্য আপনি উত্তম প্রশ্ন করিয়াছেন। বহু পূর্ণ প্রদায়িনী, পাপা মহাপাতক নাশিনী ও পুত্রদাত্রী এই একাদশী অপরা নামে বিখ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যাকারী, পরনিন্দুক ও পরস্ত্রী গামী সকলেই এই ব্রত পালনে নিষ্পাপ হইয়া থাকে। যাহারা মিথ্যা সাক্ষ্য দান, ওজন বিষয়ে ছলনা, বেদের মিথ্যা ব্যাখ্যা প্রদান, জ্যোতিষে মিথ্যা গণনা, মিথ্যা চিকিৎসায় রত থাকে, তাহারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। তাহারাও যদি এই ব্রত পালন করে তবে উক্ত পাপ হইতে মুক্ত হয়। ক্ষত্রিয় স্বধর্ম ত্যাগ করিয়া যদি যুদ্ধক্ষেত্র হইতে পলায়ন করে তবে সে ঘোরতর নরকে পতিত হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হইয়া স্বর্গে যায়। মকর রাশিগত রবিযুক্ত মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাসে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে পিতৃগণে যে ফলপ্রাপ্তি হয়, সিংহ রাশিগত বৃহস্পতিতে গৌতমী নদী স্নানে কেদার বদ্রীনাথ ও সেই তীর্থ সেবনে কুরুক্ষেত্রে গ্রহণযোগে স্নানে হস্তি অর্শ সুবর্ণ দানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করিলে অনায়াসে সেই ফল লাভ হইয়া থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নি তুল্য, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত বিনা যে ব্যক্তি জীবন ধারণ করে, জলেতে বুদবুদের ন্যায় তাহাদের জন্ম মরণ সার মাত্র হইয়া থাকে। অপরা একাদশীতে উপবাস পূর্বক বিষ্ণু পূজা করিলে সর্বপাপ বিনিমুক্ত হইয়া বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করিলে গো সহস্র দানের ফল লাভ হইয়া থাকে। তো আপনারা সবাই একাদশী ব্রত ভালো করে পালন করবেন। একাদশীর দিন কোনো রকম অন্যায় কার্য করবেন না। একাদশীর দিন যদি পারেন রাত্রি জাগরণ করবেন, ভগবানের নাম কীর্তন করে রাত্রি জাগরণ করবেন। দিবানিদ্রা নিষেধ আছে একাদশীর দিনে। তো একাদশীর দিন সারাদিনই ভগবানের নাম কীর্তন করে থাকবেন যতটুকু সম্ভব। আর আপনারা যে অবস্থাতেই থাকুন, শুচি অশুচি সূচ, যেভাবেই যে অবস্থাতে থাকেন একাদশী করতে পারবেন। একাদশীতে কোনো বাধা নিয়ম নেই, ভগবানের পূজা অর্চনায় কোনো বাধা নিষেধ নেই। তো একাদশীতেও কোনো বাধা নিষেধ নেই, আপনারা যে যে অবস্থায় আছেন একাদশী করে নেবেন। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে।